দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বাদামতলী বিশাল এক আমের পাইকারি বাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক সকলে কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন দর্শক সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আমের দাম কেমন চলতেছে আজকে?
আমি বাজার কালকে, গতকালকে, আজকে বাজার অনেক খারাপ গেছে।
আজকে খারাপ চলতেছে,
হ্যাঁ, গতকালকেও খারাপ গেছে, আজকেও খারাপ গেছে।
কারণ কি?
পার কেজিতে আপনি 10 টাকা 15 টাকা লস কাটে মাল বিক্রি করতেছি আমরা।
মানে কেজিতে 15 টাকা লস হইতেছে
হ্যাঁ, লস 10 টাকা কিনলে 10 টাকা 15 টাকা লস কাটে মাল বিক্রি করতেছি। ওই জন্য আপনার সাভারের ডেট দিছে 22 তারিখে, আজকে হলো আপনার 24 তারিখ, 23 তারিখ।
আম। হুম হুম
তাহলে আপনার কালকার থেকে সব জায়গায় রাস্তাঘাটে বাজার মন্ডিতে যা আছে সব জায়গায় আম, ক্ষেতের আম রোডে নিয়ে আইছে, বাজারে নিয়ে আইছে, সব মোকামে মোকামে আম ঢুকে গেছে।
হুম হুম
এই কারণে ছোট বড় মাঝারি বড় সাইজ ছোট সাইজ সব জাতের আম আছে।
হুম হুম
এই কারণে বাজারটা একটু বাড়ি খেয়েছে, বাজারটা আবার ঠিক হয়ে যাবো গা, সপ্তাহখানি দেরি হইব, এক সপ্তাহ বাজার পরে আবার ঠিক হয়ে যাবে।
এক সপ্তাহ পরে আবার ঠিক হবে,
এক সপ্তাহ চাপ, মাল ভাঙার চাপ কম হইব, তখন আবার মালের দাম আবার হাই রেটে বা আম বা মাল বাড়ছে, দাম বেড়ে যাবো।
আরো বেশি থাকবে দাম।
এখন যারা খাইবো এই অনেক সুযোগ আম খাওয়ার, এরপরে আমের দাম বাইরে যাবো, তখন আবার খাইতে পারবো না।
হুম এই আম কত আজকে?
এই আম আজকে কালকে বেচছে 120 টাকা, 15 টাকা, 10 টাকা, আজকে বেচছে 100 টাকা।
হুম 100 টাকা। এইটা রূপালীর ভিতর সবচেয়ে বড় সাইজ,
এই আম সবচেয়ে বড় সাইজ, এটার উপরে আর কোনো আমই হয় না।
এইটা রূপালীর ভিতর সবচেয়ে বড়টা।
হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজ
দর্শক দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় সাইজের রূপালী, বিগ সাইজের রূপালী কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে 100 টাকাতে। 100 টাকা না, 100 টাকা।
100 টাকা,
গতকালকে ছিল কত?
110, 10 টাকা 15 টাকা গতকালকে বিক্রি করছি, আজকে 100 টাকা, 10 টাকা আমাকে কেজিতে লোকসান নিতে আছে আমাদের লস।
আজকে 10 টাকা কম। হুম আপনাদের লস হইতেছে ডাইরেক্ট।
আমরা তো ক্যাশ টাকা নগদ টাকা দিয়ে কিনে আনছি 100 টাকা কেজি, গাড়ি ভাড়া আছে, খরচা আছে, এই লিওন আমাদের পড়ে হয়েছে 110 টাকা, কিন্তু বিক্রি হইতেছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম 100।
ক্রেতারা দাম বলতেছে না, কিন্তু 100 টাকার উপরে কয় না।
হুম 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 এটা 100 টাকা করে। আচ্ছা, আর এই পাশের রূপালী এইটা কত করে?
এটা বিক্রি করতেছে আপনার 80 টাকা, এটা এক সাইজ ছোট।
এইটা 80 টাকা। কারণ কি? এইটা একটু ছোট সাইজ, এইটা হচ্ছে 80 টাকা।
জি,
এইটা আসছে কোথা থেকে?
এটা রাজশাহী, রাজশাহী, সাপাহার, নওগাঁ, সারাইগাছি, পোরশা এদিকের।
এটাও রাজশাহীর। হুম হুম এইদিকে এগুলো তো অনেক মিষ্টি ভাইয়া, তাই না?
হ্যাঁ, খাওয়াই অনেক মিষ্টি।
মিষ্টির অনেক মিষ্টি বেশি হয়।
হ্যাঁ,
এইগুলো হচ্ছে আজকে 80 টাকা, 80 টাকা করে আজকের বাজারে।
80 টাকা।
সাইজগুলো ভালো আছে, 80 টাকা আজকের বাজারে। পাশের গুলো কত করে?
পাশের গুলো 90 টাকা।
এইটা হচ্ছে 90 টাকা। এইটা সাইজ একটু ছোট ছোট, তারপরও বড় আছে।
হ্যাঁ,
এটা 90 টাকা করে আজকের বাজারে।
রূপালী আম, এইগুলো যা আছে সেম একই দাম।
হ্যাঁ, এটা একই দাম, এটা একদম, এটা একদম, এটা একদম, এটা বেচা আছে।
এইটা একদম, এই তিনটা 90 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে 90 টাকা।
আর এই পাশেরটা কত করে? এইটাও 90 টাকা,
ওই যে করলাম 5 কেজিতে 15 টাকা করে লোকসান দিতেছি।
15 টাকা লস হইতেছে।
হ্যাঁ, লোকসান হলে আর এখানে কিছু করার নাই। যদি এটা নিয়ে ধরে বয়ে থাকি, এটি দেখে লোকসান গেছে, আবার ফিরে নতুন করে মাল আইবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যদি এটি যদি না বিক্রি করে দেখি আমার এই আবার এটা আরো কম ব্যস্ত হইব, এই তাড়াতাড়ি বেচে আবার মাল আইবো, এটা এটা তাড়াতাড়ি বিক্রি করে লেগেছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে 90 টাকার সিরিয়াল।
হ্যাঁ, 90, আর এটা বেচে আছে 100।
হ্যাঁ, আর এই পাশেরটা, ওই পাশেরটা 100 করে, সোনালী কালার, এটা 100 করে।
হ্যাঁ, এটা সোনালী কালার,
আর উপরেরটা কত করে?
উপরে এটা এক লটের মাল, 53 লট লাভ।
এক লটের এগুলো হচ্ছে 100 টাকা করে। আচ্ছা,
আর এটা লাগা 38 লট, 37-এর লট।
হুম হুম হুম। তো সবচেয়ে বেশি চলে কোনটা?
সবচেয়ে বেশি চলে রূপালী। এখন রূপালী যখন মার্কেটে আমদানি হয়ে গেছে, এখন রূপালী ছাড়া অন্য কোনো আম খায় না।
হ্যাঁ, রূপালীটা মিষ্টি বেশি হয়।
মিষ্টি বেশি, দেখতে সুন্দর, এটার একটা চা চেহারা ভালো, পরিষ্কার থাকে, সবাই এই রূপালীর আম নিয়ে খাইতেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
আর এটা হচ্ছে রূপালী আপনার দিনাজপুরের, এটার দাম কম,
হ্যাঁ, দিনাজপুরেরটা, দিনাজপুরেরটা কত করে?
এটা বিক্রি করতে আছে আপনার 70 টাকা।
দিনাজপুরেরটা 70 টাকা। দিনাজপুরেরটা তো সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আরো ময়লা থাকে, কিন্তু এই বছর মাল পরিষ্কার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর থেকে।
এটা বলছে 65, 60, 70।
হুম হুম, এইটা দিনাজপুরেরটা।
60 টাকা, 65 টাকা, 70 টাকা, তিন দামে বিক্রি হইতেছে এটা।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে দিনাজপুরেরটা।
হ্যাঁ, এটা দিনাজপুরের।
এই সিরিয়ালেরটা সেম একই।
হ্যাঁ, একই।
আর এইটা
আর এটা বিক্রি করতেছে আপনার 60 টাকা।
60 টাকা,
হ্যাঁ, 60, 70, 75।
60, 70, 75 টাকা। আচ্ছা রাখেন। আর এইটা কি?
এটা হলো হচ্ছে আপনার কাটিমন 40 টাকা, 40 টাকা।
কাটিমন 40 টাকা। মিষ্টি আছে, এটা মিষ্টি ভালো হবে।
হয়, এটি খাওয়ায় অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
এটা হচ্ছে কাটিমন 40 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, এইটা আসছে কোথা থেকে?
এটা আছে সারাগাছি, নওগাঁ, সাপাহার, আড়িভাঙ্গা।
নওগাঁ। আচ্ছা, সাপাহার থেকে। হাড়িভাঙ্গা কি আসছে?
আড়িভাঙ্গা বেচা আছে 60 টাকা,
হাড়িভাঙ্গা 60 টাকা। এগুলো হচ্ছে হাড়িভাঙ্গা 60, 65 হাড়িভাঙ্গা।
60, 65।
এটা কি রংপুরের?
রংপুর অরিজিনাল রংপুরেরটা
রংপুরের অরিজিনালটা, অরিজিনাল রংপুরেরটা 60 টাকা করে হাড়িভাঙ্গা আম। আছে, রাখেন
70 টাকা, 60, 70।
এরকমের।
জি,
আচ্ছা, পাশেরটাও একই দাম, একই দাম।
একই দাম।
আর এইটা,
এটা হলো, এটাও 70 টাকা, 75 টাকা।
এটা হাড়িভাঙ্গা 70-75 টাকা, 70-75 টাকা হাড়িভাঙ্গা আম। আচ্ছা, আর এই পাশেরটা একই।
একই।
এগুলো আপনাদের?
জি,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 80 টাকা রূপালী।
এটা কি রূপালি? রূপালি এইটা হচ্ছে 80 টাকা করে, 80 টাকা এটা আজকের বাজারে দর্শক, 80 টাকা রূপালি।
হুম হুম আর ড্রাগন, ড্রাগন আছে।
রাখেন। ড্রাগনও আপনাদের
ড্রাগনের বাজার ভাই শেষ, ড্রাগন জিগায় না। 240 টাকার ড্রাগন বিকতেছে শুধু 80 টাকা, মাত্র 80 টাকা, 70 টাকা, 60 টাকা, তাও মানুষ পায় না যে দেওয়ানের খাওয়ার জন্য।
মাত্র?
ড্রাগনের বাজার অনেক খারাপ, ড্রাগন খাইতেছে না। এটা কিন্তু সবচেয়ে ভালো জিনিস, সবচেয়ে পিওর, আনারের চেয়ে বেশি উপকার এটা। এটার মধ্যে কেন গজব পড়লো আল্লাহ জানে, আর এটার মধ্যে মানুষের কেন খাইতেছে না আল্লাহ জানে, কিন্তু এটা খাওয়া অনেক ভালো, এটা উপকারী জিনিস।
হুম হুম হুম। এটা কোথা থেকে আসছে? এটা
এটা নওগাঁ, ঝিনাইদহ, কোটচাঁদপুর, ঝিনাইদহ কোটচাঁদপুর ছাড়া গেছে এই লাইনের, কালীগঞ্জ এই লাইনের
ঝিনাইদহ না? হুম হুম মাত্র ৮০ টাকা বিক্রি হইতেছে।
100 টাকা, 100 টাকা, 80 টাকা, 110 টাকা, 120 টাকা এরকম বিক্রি হইতেছে।
হুম খুচরা বাজারে তো ২৫০-৩০০ বিক্রি করে।
খুচরা বাজারে ভাই বিক্রি করে, এরা তো ডাবল লাভ করে, এরপরে লাভ হয় না।
হুম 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 খুচরা।
এই মাল আসলে দেখছি 120 টাকা, এত বড় মাল, এত বড় সাইজ, অনেক বড় সাইজ, 120 টাকা।
হুম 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 অনেক ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ, অনেক ফ্রেশ, অনেক অনেক সুন্দর মাল,
এইটা হইছে আপনার সেম একই দাম, ১২০ টাকা ৮০ ১০০ টাকা না আজকের বাজারে।
অনেক সুন্দর মাল, সেমি দাম। হ্যাঁ,
আচ্ছা, রূপালী আম এইগুলো কত করে সামনেরটা?
এগুলো হচ্ছে 60 টাকা।
এত বড় সাইজের আম ৬০ টাকা?
হ্যাঁ, বাজার, হ্যাঁ বাজার একটু পড়ে গেছে তো, আবার এটি দাম বেড়ে যাবো 60 টাকা।
কোন কি ৬০ টাকা মাত্র? ৬০ টাকা না? আচ্ছা, ৬০ টাকা করে। কয় কেজি থাকে এই কার্টুনে?
একটা মেয়েতে থাকে আপনার 22 কেজি,
২২ কেজি। কার্টুনের দাম আসে কত?
কার্টনের দাম আসে কত, 2200-2300 টাকা।
২২০০ ২৩০০,
না, এই 1300-1400 আইব।
১৩০০-১৪০০ টাকা আসবে না? ১৩০০-১৪০০ টাকা। আচ্ছা, আর ভিতরে আসেন ভাই।
দে আইসক্রিম বানা।
দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশি আমগুলো আজকের বাজারে বিক্রি হয়।
ড্রাগন বেচছেন সঞ্জয় গো? ড্রাগনের হিসাব কতক্ষণ পূর্বে গেছে কি কারণে? ব্যাট খাইলো আর কইলো, কইলাম না ডাক দিতে।
দাম কি সামনে কিছুটা বাড়বে ভাইয়া?
আর সামনে আমার বাজার বাইরে দেবো, এক সপ্তাহের ভিতরে আমার বাজার আবার হাই হয়ে দেবো, আবার বাইরে দেবো।
আবার বাড়বে না?
এইবার আর কোনো কমবো না।
এবার কি ফলন কম হয়েছে নাকি?
এবার ফলন কম, মানুষের হাতে টাকা নাই, এ তো খাইতেছে মানুষ খুব কষ্টে, টাকা কম, টাকা কম।
হুম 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 এটা ৯০ টাকা, এটা ৯০ টাকা করে। দর্শক আজকের বাজারে কিন্তু রূপালী আম সবচেয়ে বড়টা ৯০ থেকে ১০০ টাকা আজকের বাজারে।
এই দেন,
এটা কি হয়েছে? এটা কি বের করলেন ভাই?
এই তো এটা হলো ম্যাঙ্গো সিং, এটা হাতির সিং, এটা হাতির সিং, এটা সাপাহার থেকে আসছে, এটা সাপাহারের থেকে আইছে।
এটা কি সিস্টেমের ভাই, কোথা থেকে আসছে? এটা কেজি কত আজকে?
এই যে দেন হাতির সিং, এই যে হাতির সিং, উড়া এমনি উড়া সব পাঠাই দিবা।
কত ভাই? হাতির শিং। এটা কত কেজি কত এটা?
হ্যাঁ, আর এটা বেচাচ্ছে 120 টাকা।
হ্যাঁ,
এটা তো নাই, এটা তো একটা আইছে জমক।
জমজ না?
হ্যাঁ, এই তো জমক, ওটাও ছবি চালা।
আমও জমজ হয় ভাই, কি বলেন? আচ্ছা আচ্ছা, এইগুলারই একটা হবে না ছোট সাইজেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট সাইজেরটা। আচ্ছা, রূপালী আম এগুলো পাকতে কতদিন লাগে?
এর পাকে অনলি যদি একদিন বেঁকে দেবো, আজকে নিলে কালকে খাইতে পারবো।
এক দুদিনে না? এক দুদিনে পাকে। আচ্ছা, দাম সামনে বাড়বে, একটা বাড়ি দেবে নাকি?
মানুষের হাতে টাকা নাই, কুরবানি গেল না, মানুষের কুরবানি গেছে, হাতে মানুষের হাতে টাকা পয়সা নাই।
হ্যাঁ
এখন দেশে যারা দেশে গেছে বেতন বেতন লইয়া এখন হাত পাত খালি।
হ্যাঁ হ্যাঁ।
এখন যে বাকি সদাই কিনা খাইবো, বাকি কিনা হাতে টাকা নাই, বেতন পাইবো আবার এরপরে মানুষের কিনা কাটা করবো। এই কারণে বেচারির একটু না পরিস্থিতি খারাপ, আবার সামনে আল্লাহর মধ্যে ঠিক হয়ে যাবো।
হুম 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 ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বুঝছেন? আসসালামু আলাইকুম। নাম্বার দিয়ে দাও, 01775251161, 01775251161।
নাম্বার বললে দেন, আবার বলেন আসতেছে। ঠিক আছে ভাই, thank you. আচ্ছা, তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।